সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট থ্রি আটষট্টি পৃষ্ঠার ছাব্বিশ নাম্বার অঙ্কটি করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই প্রশ্নে দেওয়া আছে A square plus seven A B plus twelve B square. তো এখান থেকে আমি এই স্কোয়ারটা এখানে নামিয়ে নিয়েছি, প্লাস চিহ্ন প্লাস। এরপরে মিডল টার্ম, এই অঙ্কটার এটা হচ্ছে মিডল টার্ম করতে হবে। মিডল টার্মের নিয়ম হচ্ছে এটা এখানেই থাকবে আর টুয়েলভ বি স্কোয়ার এটা এখানেই থাকবে। তার মানে এটা দিয়ে সবসময় মনে রাখবেন, এটা দিয়ে মানে এখানকার এতটুক থেকে এই এতটুক থেকে এতটুক স্থানে গুণ করে যাতে এই সংখ্যাটাই আবার ফেরত পাওয়া যায়। তো আমাদের এখানে কিন্তু ফেরত পাওয়া গেছে তিন চারা কত বারো। আবার আরেকটা মনে রাখতে হবে যে এটা যাতে এই দুইটা সংখ্যা যাতে যোগ বিয়োগ করে এই সংখ্যাটা বসে, এই সেভেন যাতে বসে, তাহলে তিনে আর চারে যোগ করলে কিন্তু সেভেনই হয়। তো এটা আমাদের মিডল টার্ম করার নিয়ম শিখেছি, এই মিডল টার্ম করার নিয়ম এটাই। তো এখানে মিডল টার্ম হয়েছে এই, এরপরে পরের লাইন এই স্কোয়ার থেকে, মানে এখানে এই স্কোয়ার আছে, এই স্কোয়ার মানে আমরা জানি সমান সমান এ গুণ এ, মানে দুইটা এ, ঠিক আছে, এই দুইটা এ, তাহলে এই দুইটার এ থেকে একটা এ, এই একটা এ আমরা এখানে কমন নিয়ে নিছি, আর আরও একটা এ এই এ কমন নিয়ে নিছি, তাহলে থাকে কি ইন্টু দিয়ে থাকে হচ্ছে বি প্লাস থাকে হচ্ছে three R A B, A three B, এরপরে প্লাস আছে প্লাস ফোরের থেকে আমরা এখান থেকে কমন নিব, এখানে বি একবার আছে, এখানেও বি আছে, তাহলে এখানে ফোর বি। এরপরে হচ্ছে ইন্টু, ইন্টু দিয়ে এখানে এ আছে, এ প্লাস যদি এটারে ভাঙ্গাই, এই টুয়েলভটারে যদি ভাঙ্গাই তাহলে তিন চারা কত হবে বারো, তাহলে এই থ্রি আর এই বি এই বি, বুঝছো? এখানে দুইটা বি না, এখানে একটা বি কমন নিচ্ছে, আরেকটা বি তো থাকে। এই যে বি স্কোয়ার, বি স্কোয়ার আমরা বুঝি কি বি ইন্টু বি, তাহলে একটা বি কমন নিছি, আরেকটা বি কি রয়ে গেছে, তাহলে থ্রি বি। এর পরের লাইনে আমরা দেখতে পাচ্ছি এ প্লাস থ্রি বি, এখানেও এ প্লাস থ্রি বি, এখানে দুইটা থেকে এটা থেকে আর এটা থেকে যে কোনো একটা কমন নিয়ে নিছি। এরপরে আর থাকে কি A plus four B, A plus four B এটা কমন থাকে, তো এটা এখানে বসিয়ে দিছি, এটাই হচ্ছে উত্তর। তো বুঝতে পারছো কিভাবে এটা হয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।